পুষ্প দিয়ে রীতিমতে পূজা সাঙ্গ করে। ওহে পূজা। এরপর বেহুলার ভাসান পর্ব। বেহুলা কলার মান্দাসে তার মৃত স্বামীকে লইয়া গাঙ্গুড়ার জলে ভেসে চলেছে।
আচ্ছা।
তাই সে মনে মনে স্থির করছে, দেখো সে তো কাকে পাঠাইয়া বেহুলা চিন্তিত হইয়া মনে মনে মন্ত্রণা করিল। ও সে বলে এখন না যাইব, আমি পিত্রালয়ের বার্তা নিব। এত ভাবি ভেলা স্থির করিল। হায়রে মনে মনে যুক্তি করি খুঁজিবারে বিষহরি পূজার সামগ্রী আনাইল। দেখো চম্পক তলার ঘাটে আর গাঙ্গুড়া নদীর তটে মনসার পূজায় আরম্ভিল। নৈবেদ্য দীপ ধূপ দিয়ে নানা জাতি পুষ্প দিয়ে রীতিমতে পূজা সাঙ্গ করে। ওহে পূজা সাঙ্গ করি পরে ও সে ভক্তি ভাবে স্তব করে। তখন দৈববাণী হইল শূন্য পরে। কি দৈববাণী হলো গো?
কি হলো গো?
ওরে গেলে করে সুরপুরে বাঁচাইব নক্ষিন্দরে, শুন সতী এ সত্য বচন। তখন শুনিয়া আকাশবাণী হৃষ্ট বেহুলা নাচনি পূজান্তে করিল বিসর্জন। দেখো হয়ে আনন্দিত মনে পিত্রালয়ের পথ পানে চাহিয়া ছিল এক দৃষ্টে। হেন কালে ভাতৃগণ তারা হয়ে বিষাদিত মন, উত্তরিল বেহুলা কি কর।
তখন তার দাদাদের দেখে বেহুলা কি বলছে গো?
কি বলছে গো?
ও দাদা ফিরে যাও, ফিরে যাও, আর আমি যাব না। দেখো যেন মায়া আমার কাঁদে না। ফিরে যাও, ও ভাই শুনিয়াবে ভুলা কয়, শুনো শুনো দাদা পরিচয়, কালে সর্পে খাইল মরমতি দাদা। ও ভাই বিভাগকে মোর পরি শুনিতে বহু খ্যাতি, দেখি প্রাণে মোর ধৈর্য না মানে। ও ভাই নাচে দিয়া বানো জানে চাপি কলার মাতাতে সাথী যাব আমি ছয় মাতার ঘরে। সবাই শুনো শুনো দাদা জয়, আমার এ পরিচয় বলিবে জনক জননী রে দাদা। ও ভাই, ও ভাই দিয়া প্রতিনিধি দেশে পুলক হবে দেখা পাবে।
যেন দিয়াইতে পারি। বলিয়া পড়ে তো মাথা জড় মিল বেহুলা সুন্দরী। করিল বচন যতনে করি শ্রবণ ভুবনেরা করে।
যাই হোক, আপনার নাম?
আমার নাম নন্দলাল দাস।
আচ্ছা, এই জাত মঙ্গলটা আপনারা কবে থেকে করেছেন?
এটা আমাদের অনেক দিন আগের থেকে আছে। আমার পিতা তখন সে মারা গেছে, তার নাম স্বর্গীয় নিবারণ চন্দ্র দাস।
আচ্ছা আচ্ছা
তার এই মেজো ছেলে আমি।
আচ্ছা
তো ওই আমার বাবার সাথেই আমি এসব গান বাজনা টুকটাক আগের থেকে করতাম।
আচ্ছা আচ্ছা
তারপর যখন পিতা মারা যায় তখন জাতমঙ্গলটা প্রায় বন্ধ হবার এই উপক্রম।
আচ্ছা
তো এতে যত সমস্ত সুরগুলো দেওয়া দিয়েছে সব আমার পিতারই দেওয়া।
আচ্ছা।
জয়গুরু জাতমঙ্গল সম্প্রদায়।
আর ঠিকানাটা কোথা হচ্ছে?
ঠিকানাটা মাহালিতোড়া, ধাদকা, ধাদকা মাহালিতোড়া।
মানে পুরো অ্যাড্রেসটা বলুন।
পুরো অ্যাড্রেসটা ওই মাহালিতোড়ায় বলে, ব্র্যাকেট ব্র্যাকেটে ওটা ধাদকা দিয়ে দেয়। ধাদকা বললে অনেকে চিনে, তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পার্টিটা পরিচালনায় কে করেন?
পরিচালনাটা এটা করেন ধরুন ওই বিভীষণ মাহাতো, ওই যে উনি এখানে আছেন, উনি আমাদের।
আচ্ছা, এই কাকাটা কি?
হ্যাঁ,
আচ্ছা, আপনিই পরিচালনা করেন? আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের এই পার্টিটা কেউ যদি বুকিং করতে চান, কিভাবে বুকিং করবেন? ভিডিও দেখে অনেক লেগেই করতে পারে।
বুকিং করলে তো ওটা ওই ফোন নাম্বারও করতে পারে, আবার এসেও করতে পারে আমাদের কাছে।
আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে স্ক্রিনের পর্দায় দিতে পারি?
হ্যাঁ, দিতে দিয়ে
আচ্ছা, আপনি নাম্বারটা বলুন আপনার।
nine double zero two five seven nine double four six,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে আপনারা যথাযথ সম্ভব আপনারা কল করে জেনে নেবেন। আর এই নাম্বারটা হচ্ছে আপনারই।
এটা আমারই নাম্বার।
আচ্ছা, আবার একবার নামটা বলুন।
নন্দলাল দাস।
আচ্ছা, অশেষ অশেষ ধন্যবাদ।